আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে কথা বলবো oex এর নতুন একটা আপডেট নিয়ে। হ্যাঁ, তো আমরা প্রথমে oex ঢুকবো। তো এখানে মোটামুটি আমরা এটাকে লগ ইন করে নিই। তো আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমত আপনাদেরকে আগে এই oex যে অ্যাপসটা আছে এটা আপডেট করে নিতে হবে। তো oex apps আপডেট করার পর হ্যাঁ আপনারা তারপর এখন যে বিষয়গুলো আপনি আমি আপনাদেরকে জানাবো এগুলো দেখতে পারবেন, ঠিক আছে। তো প্রথমত দেখেন আপনারা এখানে নিচে দেখেন এখানে লেখা আছে হাব, ঠিক আছে। তো আমরা এই হাবে ক্লিক করব। তো হাবে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন oex fair launch, ঠিক আছে। তো এটা আপনারা আপডেট দিলে এটা আপনাদের কাছে আসবে, আপডেট চলে আসবে oex fair launch. তো লাঞ্চ, তো এটা হচ্ছে আপনাদের, এটা আপডেট দিবেন আপনার টুইটারে গিয়ে oex এর টুইটারে গিয়ে oex এর যে হচ্ছে আপনার অফিসিয়াল যে পেজ ইয়ে আছে, তো ওখান থেকে আপনারা oex download করে ইনস্টল দেবেন, তাহলে আপডেট হয়ে যাবে। হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনারা যদি আপডেট না দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদের এখানে লেখা আসবে not start, ঠিক আছে। এখানে লেখা আসবে not start. আর যদি আপনারা আপডেট দেন, হ্যাঁ আপডেট দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে যে oex fire launch, ঠিক আছে। তো এটা মূলত কিসের জন্য আসছে? তো এখানে মনে করেন মোটামুটি তারা রিওয়ার্ড দেবে, আমরা কোর দিয়ে বা ইউএসডিটি দিয়ে আমরা স্টক করে রিওয়ার্ড পেতে পারি, ঠিক আছে। তো এটা দেখার জন্য আমাদেরকে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। অবশ্যই আপনাদেরকে অ্যাপসটা oex apps আপডেট দিয়ে নিতে হবে, তাছাড়া আপনাদের এখানে not start আসবে, ঠিক আছে। তো এখানে এখানে চাইলে আপনারা এখানে দেখেন কন্ট্রিবিউট, উপরে আছে হচ্ছে contribute, contribute core, contribute U S D T, contribute bot. তো আপনারা চাইলে হচ্ছে এটা কোর দিয়েও স্টক করতে পারবেন, স্টক করতে পারবেন, আপনার হচ্ছে ইউএসডিটি দিয়েও স্টক করতে পারবেন, ঠিক আছে। তো এটা তারা গিভ দিচ্ছে। তো আপনারা যদি দেখা যাচ্ছে স্টক করেন তাহলে হচ্ছে স্টক যদি যদি আপনারা স্টক করে থাকেন তাহলে দেখা যাচ্ছে সেক্ষেত্রে আপনারা মোটামুটি একটা ভালো বেনিফিট পাবেন, ঠিক আছে। এটাই হচ্ছে মূল কারণ। আর দ্বিতীয়ত আমরা যেহেতু আমি যেহেতু কোড দিয়ে করবো সেক্ষেত্রে আমি করে ক্লিক করবো কন্ট্রিবিউট কোর, একটু অপেক্ষা করেন। তাহলে দেখেন এখানে তারা কি বলছে, এখানে এই জায়গায় আপনারা পুরোটাই দেখেন। এখানে দেখেন আমার কোর আছে মোটামুটি হচ্ছে সরি oex মোটামুটি আছে তেরোশো তেরোশো কয়েন প্লাস, ঠিক আছে। তো এখানে দেখেন আমাদের স্টার্ট টাইম হয়েছে, আমাদের oex mining start time হয়েছে, স্টার্ট টাইম এটা হচ্ছে শুরু হয়েছে চব্বিশের এক, হ্যাঁ সাত তারিখ এক মাসে। আর এটা আমাদের এন্ড হয়েছে হচ্ছে এন্ড হয়েছে সাত পনেরো দুই হাজার চব্বিশ। আর আমরা এটা oex coin withdraw পাবো হচ্ছে এই মাসের রানিং মাসের পঁচিশ তারিখে। এই মাসের পঁচিশ তারিখে আমরা একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট আমরা ক্লেম করে ওইএক্সের পেমেন্টটা নিতে পারবো, ঠিক আছে। তারপর নিচে দেখতেছেন এখানে আমরা প্রথমে আনলক মানে টিজিই আনলক পাবো আমরা পঞ্চাশ পার্সেন্ট, ঠিক আছে। তো এর আগে আমরা করে পাইছিলাম বিশ পার্সেন্ট, তো এবার তারা ওইএক্সের প্রথমে আমাদেরকে দেবে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, ঠিক আছে। তারপর আমরা পরবর্তীতে এটা হচ্ছে আবার ক্লেম করে নিতে পারবো একশো আশি দিন পর, ঠিক আছে। তো মোটামুটি আপনারা বুঝতে পারছেন। তো এখানে স্টেক করলে হবে কি, আপনারা দেখা যাচ্ছে যদি স্টেক করেন সেক্ষেত্রে আপনারা এখানে ইউএসডিটি দিয়েও করতে পারবেন, তারপর হচ্ছে কোড দিয়েও করতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদের আগে প্রসেসটা দেখাই, ঠিক আছে। আপনারা ব্যাকে যাবেন, যাওয়ার পর যাওয়ার পর আপনারা অ্যাসেটে যাবেন, ঠিক আছে। তো অ্যাসেটে যাওয়ার পর আপনাদের সামনে, আর এখানে আপনারা যখন স্টেক করবেন অবশ্যই কিন্তু আপনাদের কোর বা ইউএসডিটি লাগবে, ঠিক আছে। তো আপনারা যদি স্টেক করতে স্টেক করতে চান তো সেক্ষেত্রে আপনাদের এই যে কোরে ক্লিক করতে হবে। আপনারা চাইলে কোড দিয়েও করতে পারবেন, ইউএসডিটি দিয়েও করতে পারবেন। যেহেতু আমি কোড দিয়ে করবো সেক্ষেত্রে আমি কোরে ক্লিক করবো, ঠিক আছে। কোরে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন আপনারা রিসিভ একটা অপশন আছে, এই রিসিভে ক্লিক করবেন, ঠিক আছে। রিসিভে ক্লিক করার পর এই যে আপনারা কোরের অ্যাড্রেসটা কপি করে নেবেন, এই জায়গায় আমি কপি করে নিলাম, ঠিক আছে। তো কপি করে নেওয়ার পর আপনাদের যদি মেটামাস্কে থাকে বা হচ্ছে ট্রাস্ট ওয়ালেটে থাকে, তো ওই এক্স যদি সরি কোর যদি আপনাদের কয়েন থাকে সেক্ষেত্রে আপনার ওই কয়েনটা অ্যাড্রেসটা বসায় আপনি কত নেবেন অ্যামাউন্ট সেটা বসাই দিলে আপনাদের করে আসবে, ঠিক আছে। করে এখানে আপনাদের কোর কয়েনটা চলে আসবে। যদি আপনারা ইউএসডিটি করতে চান সেক্ষেত্রে আপনারা ইউএসডিটি ক্লিক করে আপনারা চাইলে ইউএসডিটি বাইন্যান্স থেকেও নিতে পারবেন, ট্রাস্ট ওয়ালেট থেকেও নিতে পারবেন, ঠিক আছে। তো ইউএসডিটি এই যে আপনার এটা কপি করতে হবে, এটা আপনাকে এখানে কপি করতে হবে। কপি করে আপনার অ্যাড্রেস বসাই দিয়ে কনফার্ম করলে আপনাদের তখন ইউএসডিটা ওই এক্সে চলে আসবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে আপনাদের এই যে হাবে যেতে হবে, হাবে যাওয়ার পর আপনাদের এই যে এখানে ক্লিক করতে হবে। তো এটা আপনারা আপডেট দিয়ে নিলে আপনাদের এরকম অপশন আসবে, ওপেন ফায়ার লঞ্চ। আর যদি আপনারা আপডেট না দেন সেক্ষেত্রে আপনাদের not start চলে আসবে। তো এখানে ক্লিক করার পর আপনার যে কন্ট্রিবিউট কোর কন্ট্রিবিউট ইউএসডিটি, ঠিক আছে। তো আপনি যদি কোড দিয়ে করে থাকেন সেক্ষেত্রে আপনি করে ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার কয়েন আছে হচ্ছে মোটামুটি দেখা যাচ্ছে একটা কোর কয়েন আছে, একটা একটু বেশি হবে। তো এখানে আপনি যদি এখানে মানে এক কথা আপনি যত বেশি অ্যামাউন্ট দিয়ে আপনি স্টেক করবেন তত মনে করেন যে আপনি রিওয়ার্ড পাবেন, ঠিক আছে। তো এখানে আপনারা চাইলে দশ বিশ তিরিশ চল্লিশ দিয়ে আপনারা স্টেক করতে পারেন, ঠিক আছে। তো এখানে অ্যামাউন্ট বসাই দিয়ে কন্ট্রিবিউটে ক্লিক করলে হবে। এখানে আপনি আপনারা অ্যামাউন্ট বসাই দিয়ে আপনার তারপরে অ্যামাউন্ট বসানোর পর আপনারা যে কন্ট্রিবিউটে ক্লিক করলে আপনাদের হয়ে যাবে, ঠিক আছে। আর যদি ইউএসডিটি দিয়ে করে থাকেন সেক্ষেত্রে আপনাদেরকে এই যে ইউএসডিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেমভাবে আপনাদের এখানে অ্যামাউন্ট দিতে হবে, ঠিক আছে। ইউএসডিটি নেওয়ার পর এখানে আপনাদেরকে অ্যামাউন্ট দিতে হবে, দেওয়ার পরে কন্ট্রিবিউটে ক্লিক করতে হবে। তো এভাবে আপনারা মোটামুটি স্টেক করে আপনারা রিওয়ার্ড পেতে পারেন, মোটামুটি ভালো রিওয়ার্ড পাবেন, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পঞ্চাশ পার্সেন্ট আমরা আনলক পাবো, হ্যাঁ, ক্লেম করে নিতে পারবো। আর আমাদের ক্লেম ডেট হচ্ছে এই রানিং মাসের, এই রানিং মাসের হচ্ছে পঁচিশ তারিখে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অপেক্ষা থাকেন। হুম, তো আজ ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করবেন। হ্যাঁ, যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুকে ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।